আমরা তো অনেকেই অনেক রকম করে ডিম খেয়েছি, তো চলো এরকম করে একবার হলেও বানিয়ে খাবেন। বানাতে খুব সহজ এবং ততটাই টেস্টি এই ডিম ভুজিয়াটি। তো চলো আমরা ডিমগুলোকে এক এক করে সিদ্ধ করে নেব। আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে ডিমগুলোকে ছুলে নিয়ে একটা প্লেটে রেখে দেব। তারপর ডিমগুলোকে আমি এক এক করে কেটে নিব। তার জন্য আমি এখানে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ মতো করে কেটে নিতে পারেন। এক এক করে আমি সবগুলো কেটে নিলাম। চলো এবার আমি রেডি করে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা সব কিছু রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরে, গোটা সর্ষা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তাকে ভালো মতো নাড়ে নিব এবং লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলোকে, দিয়ে তাকেও ভালো মতো লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো মতো আরেকটু মিক্স করে নিব। মিক্স করে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার আদা রসুনের পেস্ট দিয়ে আমি সেগুলোকে ভালো মতো মিক্স করে নিব। আমি মশলাটাকে একটুখানি ভেজে নিব। ভেজে নেওয়ার পর ভালো মতো ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব পরিমাণ মতো একটুখানি জল। জল দিয়ে তাকে মশলাটাকে, পেঁয়াজ টমেটোটাকে ভালো মতো কষিয়ে নিব। এবার আমি ভালো মতো তৈরি করে নেওয়ার পর আমি দিয়ে দেবো সেই কেটে রাখা ডিমগুলোকে। এবার আমি ডিমগুলোকে দিয়ে ভালো মতো মিক্স করে নিব সেগুলোকে। এবার ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আমি সেগুলোকে ভালো মতো তৈরি করে নিব। আর এইভাবেই কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে ডিম ভুজিয়া বা ডিমের ভুর্জি। তো বানাতে যতটাই সহজ তার থেকে অনেকটাই টেস্টি একটা রেসিপি এই ডিম ভুজিয়াটি। তার সাথে একটু প্লেটের মধ্যে আমি কিছু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়ে আমি সেই প্লেটের মধ্যে উঠিয়ে নিব এক এক করে। তো দেখবেন কাঁচা পেঁয়াজের জন্য আরও টেস্টটা অনেক বেড়ে যাবে। তার উপর থেকে আর একটু ছড়িয়ে দিব। তো চলো অবশ্যই এরকম করে একবার হলেও খেয়ে দেখবেন। একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। সত্যি এই রেসিপিটা অনেক টেস্টি একটা রেসিপি। এটা আপনারা ভাত এবং রুটি দিয়েও অনেক ভালো লাগে খেতে, আপনারা আপনাদের ইচ্ছা মতো খেতে পারেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো চলো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।